আসসালামু আলাইকুম। দেখতে পারো নবী দিবস উদযাপন করার জন্যে খুব সুন্দরভাবে প্যান্ডেল সাজানো হচ্ছে। এটা নবী দিবসের ঘর, আর এইটা হলো গেট। আমাদের গ্রামে গ্রামেতে নবী দিবস উদযাপন করা হয়, দক্ষিণ পাড়াতে আরও অনেক জায়গাতে হয়। এটা হলো আমার ঘরের পাশেই। আর এইখানেতে রান্না করা হয়, বড় বড় ডেক চাপানো হয় চুলার মধ্যে দিয়ে এবং খিচুড়ি রান্না হয়। সেইটা সেই খিচুড়ি বিতরণ করা হয় সমস্ত গ্রামবাসীকে উদ্দেশ্যে। সমস্ত লোক খিচুড়ি নিয়ে যায়, এখান থেকে বিতরণ করা হয়। দেখতে পারো বড় বড় ডেস্ক নামকরণ হয়েছে। আর চলো যাওয়া যাক প্যান্ডেলের ভিতরের দিকে। খুবই সুন্দরভাবে সাজানো হয়েছে, দেখতে পারো। ওপরে ঝাড়বাতি দেওয়া হয়েছে প্যান্ডেলের উপরে। রাত্রের ভিউটা খুবই সুন্দর লাগবে। এই সাজানো প্রস্তুতি করা হচ্ছে। দেখতে পারো এটা হলো ঝাড়বাতি, রাত্রে খুব সুন্দর দেখাবে জ্বালানোর জ্বালানোর পর। এই সাইডটাতে একটা অনুষ্ঠান হবে। আর এই দেখতে পারো ব্যানার দিয়ে ছাপানো হয়েছে Eid Milad Un Nabi. আর এই সাইডটায় হবে জলসা। এই যে স্টেজটা দেখছো, এই এই স্টেজটা পুরো কমপ্লিট এখনো হয়নি, সাজানো হচ্ছে, কাজ হচ্ছে এখনো। কাজ করার পর এই প্যান্ডেলটাতে হবে জলসা। আর এইখানে আমার বন্ধু সবাই বসে রয়েছে, সবাই দেখছে। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবে, শেয়ার করবে। আসসালামু আলাইকুম।